যদি রসুলের যুগে না থাকার নাম বেদাত হয়, তাহলে তুমি নিজে বেদাত, তোমার বাপ বেদাত, তোমার দাদা বেদাত, তোমার পীর হুজুর বেদাত, কারণ তিনি রসুলের যুগে ছিলেন না। ঠিক না ঠিক? আমরা বেদাতের সংজ্ঞা দিব যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। উসুল হলো তিরমিজির হাদিস, রাসূল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাইয়া, আল্লাহর রাসূল মৃতদের ঘোষণা মসজিদে করতে নিষেধ করেছেন। কাদের ঘোষণা? আল্লাহর হাবিব মৃতদের ঘোষণা মসজিদে করতে নিষেধ করেছেন। কেউ যদি মৃতদের ঘোষণা করেন তো রসুল বলেছেন সে আইএম জাহিলি যুগের আবু জেহেল যেই পাপের কাজটা করলো, এর থেকে মারাত্মক এই বদ কাজ হলো মসজিদের মাইকে এইরকম কোনো ঘোষণা দেওয়া। আমার কথা কি বুঝতে পারছেন কিনা? এটা আপনি করতে পারবেন না, এটা আপনি কি করতে পারবেন না? করতে পারবেন না। এবার আসেন, তাহলে করবেন কি? মসজিদের বাইরে একটা মাইক নিয়ে আপনি জানাবার উদ্দেশ্যে, সোয়াবের উদ্দেশ্য না যে আমরা একটা জায়গায় জানাজা করব, এই উদ্দেশ্যে মিশরীয় আলেম মুতাসাহিলদের ফতোয়া হলো টেনে টুমে জায়েজ। কি টেনে জায়েজ? টেনে টুমে জায়েজ। অন্তত মসজিদ থেকে তো বের করলেন এই আপদ, নাকি? আচ্ছা, এবার মৃত মানুষের কোনো ঘোষণা মসজিদে করা সুন্নাত না বেদাত? মৃত মানুষের হারানো জিনিসের এলান করা। আমাদের ছাতা হারিয়ে যায়, জুতা হারিয়ে যায়, অনেকের স্ত্রী রাত দশটার পর হারায় যায়, মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেয়, ঠিক না বেঠিক জোরে বলেন। কিন্তু আমাদের রাসূল আমাদেরকে দোয়া শিখিয়েছেন, কেউ যদি হারানো জিনিসের বিজ্ঞপ্তি দেয় তোমরা দোয়া করবে, লা রাদ্দাহাল্লাহু আলাইক, হে আল্লাহ এই লোকটা যেন আর জীবনে হারানো জিনিস আর খুঁজে না পায়। কে শিখাইছেন দোয়া? মুহাম্মদ। তুমি যদি হারানোতে খুঁজে পায় না, কারণ মসজিদ হারানো জিনিসের বিজ্ঞপ্তির জন্য তৈরি করা নয়, হয়নি। কথা কি বুঝতে পারছেন কিনা? আবার সব থেকে বেশি মারাত্মক বেদাত, আকীদাগত বেদাত চালু আছে বিয়ে শাদীর মধ্যে। বিয়ে শাদীর একটি গুরুত্বপূর্ণ বেদাত হলো উকিল বাপ নিয়োগ করা। আপনাদের এলাকায় অনেক উকিল বাপ নিয়োগ করেছে। মাআযাল্লাহ, সরাসরি আব্রাহাম লিঙ্কনের দলিল এটা। কার দলিল? বিয়েতে ওলি থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট তিনবার বলেছেন, লা নিকাহ ইল্লা বিওয়ালিয়ুন, ওলি ছাড়া কি হয় না? বিয়ে হয় না। যে ওলি ছাড়া বিয়ে করে, নিকাহ বাতিলা, নিকাহ বাতিলা, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। কিন্তু আপনি বিয়েতে কোনো উকিল বাপ নিয়োগ করতে পারবেন না। এবং উকিল বাপ হলো এক প্রকারের উকিল হাজবেন্ড। উকিল বাপ আপনার উকিল কি? হাজবেন্ড, কারণ সে স্বামী হওয়ার দাবি রাখে, নাকি বলেন? আপনি কোনো কারণে যদি আপনার স্ত্রীকে ছেড়ে দেন, যাকে উকিল বাপ বানায় আছেন, নিঃসন্দেহে সে কি করতে পারে? বিয়ে করতে পারে। কিন্তু শরীয়তের কাউকে বিয়ে করে বাবার জন্য তার চিরজীবন বিয়ে করা কি হুরমত প্রতিষ্ঠিত হয়ে যায় বিয়ে করার সাথে সাথে।
আমার কথা কি বুঝতে পারছেন কিনা? তো সমাজে এই বিয়ে শাদীর অনুষ্ঠানে পানচিনি করা, আংটি বদল করা, বিয়ের মাধ্যমে গায়ে হলুদের নামে নারী পুরুষের ঢলাঢলি, তারপরে বিয়ে শাদীর নামে ধান দুবরা দিয়ে তাকে বরণ করা, ইস্তেকবাল করা, এগুলো সব হলো খুরাফি এবং মুশরিকদের তৈরি করা দলিল। আপনার এই বিয়েগুলোকে সংশোধন করবেন, ঠিক আছে? ঠিক জোরে বলেন। আর একটা পয়েন্ট আলোচনা করে আজকের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। প্রথম নম্বর কথা হলো।